কেননা শয়তান মানুষ যখন বাথরুমে যায়, মুমিন বান্দা যখন বাথরুমে যায় তখন শয়তান তার ক্ষতি করার চেষ্টা করে। এবং অসংখ্য মুসলমান মুমিন বান্দা আছে যাদের ওপর জিনে ভর করে বাথরুমে গিয়ে বিপদে পড়ে। কেন, কিভাবে শয়তান এই সুযোগ পায়? তো যে ইবলিস আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভুল করালো, হাওয়া আলাইহিস সালামকে ভুল করালো, তো ওই ইবলিস কি বেঁচে আছে না মরে গেছে? বেঁচে আছে। আর যারা ওই ইবলিসের বিরোধিতা করার জন্য যুগে যুগে এসেছিল, যে নবী রাসূল, তারা কি বেঁচে আছে? তারা কেউ নয়, তারা সবাই চলে গেছে, সবাই মরে গেছে। হাজার হাজার নবী রাসূল সবাই মরে গেছে, কিন্তু ইবলিস সহ তার সাঙ্গা পাঙ্গা তারা জীবিত আছে। মানে আর আপনার বয়স কত হতে পারে আনুমানিক? 50, 60, 30, তার বেশি নয়। তো শয়তান লক্ষ কোটি কোটি বছর থেকে আপনাদেরকে পথভ্রষ্ট করে আসছে। আপনাকে পথভ্রষ্ট করা শয়তানের কাছে কোনো বড় বিষয় না, ওটা 1-2 এর বিষয়। চুটকি মারালেই আপনি কোন দিক থেকে কোন দিকে চলে যাবেন নিজেও জানেন না। কিছুক্ষণ পরে নিজে শয়তান হয়ে বসে আছেন, অথচ আপনি নিজেও জানেন না। তো শয়তান খুব ভয়ঙ্কর জিনিস, এই জন্য শয়তান থেকে সতর্ক থাকতে হবে, সর্বাত্মক সতর্কতা অবলম্বন করতে হবে শয়তান থেকে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জায়গায় শয়তান থেকে বাঁচার দোয়া শিখিয়ে দিচ্ছেন। এমন কোনো জায়গা নাই যে জায়গা থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তান থেকে বাঁচার দোয়া শিখিয়ে দিলেন না। বলছে খাওয়ার সময় তুমি বিসমিল্লাহ বলো তাহলে শয়তান খেতে পাবে না, ডান হাত দিয়ে খাও তাহলে শয়তান খেতে পাবে না, বাম হাত দিয়ে গেলে শয়তান খাবে। তুমি যখন বাথরুমে যাচ্ছ তখন তুমি বাথরুমে যাওয়ার দোয়া বলো, তুমি যদি বাথরুমে যাওয়ার দোয়া বলো তাহলে শয়তান তোমার কোনো ক্ষতি করতে পারবে না। কেননা শয়তান মানুষ যখন বাথরুমে যায়, মুমিন বান্দা যখন বাথরুমে যায় তখন শয়তান তার ক্ষতি করার চেষ্টা করে। এবং অসংখ্য মুসলমান মুমিন বান্দা আছে যাদের ওপর জিনে ভর করে বাথরুমে গিয়ে বিপদে পড়ে। কেন, কিভাবে শয়তান এই সুযোগ পায়? ও দোয়া না পড়েই বাথরুমে ঢুকে গেছিল। বাথরুম হচ্ছে নিকৃষ্ট জায়গা যেটা মানুষের ঘরে ঘরে থাকে, আর শয়তান ওই জায়গায় থাকে। তো এটা খুব ভয়ঙ্কর একটা জায়গা। যাওয়ার সময় আল্লাহ রাসূলের পদ্ধতি অনুযায়ী প্রবেশ করতে হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইথ, এই দোয়া বললে শয়তানের বিপদ থেকে বাঁচা যাবে। আর কেউ যদি বিসমিল্লাহ বলে এই দোয়া পড়ে তো আল্লাহ রাসূল বলছেন তার মাঝে আর শয়তানের মাঝে একটা প্রতিবন্ধকতা দাঁড় করিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। শয়তান আর ওই বান্দাকে দেখতেই পাবে না। এইভাবে আরো বিভিন্ন জায়গায় আল্লাহ রাসূল শয়তান থেকে বাঁচার দোয়া শিখিয়ে দিলেন। আপনি বাড়িতে ঘুমানোর সময় ঘুমানোর দোয়া পড়েন তাহলে শয়তান থেকে বেঁচে যাবেন। বাড়ি থেকে বের হচ্ছেন, বাড়ি থেকে বের হওয়ার দোয়া পড়েন তাহলে শয়তান থেকে বের হয়ে যাবেন। মানে প্রত্যেকটা জায়গায় জায়গায় পদে পদে দোয়া আছে। কেন দোয়া আছে? রব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য আর শয়তানের সাথে লড়াই করার জন্য। রব্বুল আলামিন আপনাকে কেন সৃষ্টি করেছেন?
কেন সৃষ্টি করেছেন রব্বুল আলামিন? তার ইবাদতের জন্য। আর কিসের জন্য? শয়তানের সাথে লড়াই করার জন্য। যত খারাপ মতবাদ আছে, জঘন্য মতবাদ আছে, শয়তানের মতবাদ আছে, তার সাথে লড়াই করার জন্য। মানে আপনি বাড়ি থেকে বের হন, এটা রব্বুল আলামিনের ইবাদত। আপনি কাজের জন্য বের হন, এটা রব্বুল আলামিনের ইবাদত। আপনি অফিসে চাকরি করেন, এটা রব্বুল আলামিনের ইবাদত। আপনি রাত্রে ঘুমান, এটা রব্বুল আলামিনের ইবাদত। তো আপনি বলেন দেখি যে আপনি আপনার জীবনের কয়টা কাজকে রব্বুল আলামিনের ইবাদতে রূপান্তরিত করেছেন? কয়টা কাজকে? কয়টা কাজ করার সময় আপনি দোয়া বলে বের হয়েছিলেন? অথচ রব্বুল আলামিন বলছেন ওয়ামা উমিরু, আর তাদেরকে কোনো নির্দেশ দেওয়া হয়নি, ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিন, শুধুমাত্র এই একটা নির্দেশ ছাড়া যে তারা রব্বুল আলামিনের ইখলাসের সাথে ইবাদত করবে। তো আপনার ইবাদতটা কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন আর এক আয়াতে বলছেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি কিসের জন্য? আমার ইবাদতের জন্য। এই আয়াতে আপনারা সবাই জানেন। তো আপনি আপনার কোন কাজটাকে রব্বুল আলামিনের ইবাদতে রূপান্তরিত করেছেন? আপনি নিয়াতকে পরিশুদ্ধ করেন, যেই কাজের জন্য বের হচ্ছেন সেই কাজে যাওয়ার সময় দোয়া পড়েন, বাড়ি থেকে বের হওয়ার সময় দোয়া পড়েন। বাড়ি থেকে বের হওয়ার সময় দোয়া পড়লে আপনি বাড়িতে ফিরে আসা পর্যন্ত রব্বুল আলামিনের ইবাদতে মগ্ন আছেন। সুবহানাল্লাহ। ঘুমানোর সময় আপনি ঘুমানোর দোয়া পড়েন, দিয়ে আপনি মনে মনে এই কল্পনা করে ঘুমান যে ফজরের সালাতে উঠবেন। আপনি ঘুমিয়ে আছেন, আপনি জানেন না কি করছেন, অথচ রব্বুল আলামিনের ফেরেশতারা আপনার জন্য আপনার আমলনামায় নেকি লিখছে। সুবহানাল্লাহ। ইবাদতে রূপান্তরিত হয়ে গেছে কাজ। এইভাবে জীবনের প্রত্যেকটা কাজকে ইবাদতে রূপান্তরিত করতে হবে। এবং কিছু কিছু জায়গায় রব্বুল আলামিন কিছু কিছু দোয়ার এক্সট্রা বেনিফিট রেখেছেন, অফারের কিছু দোয়া আছে। যেমন বাড়ি থেকে বের হওয়ার দোয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি বাসা থেকে বের হওয়ার সময় এই দোয়া বলে বের হয়, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি আল্লাহর নামে বাড়ি থেকে বের হলাম, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করলাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি চেষ্টা প্রচেষ্টা ব্যতীত এই পৃথিবীতে আর কোনো শক্তি আর কোনো চেষ্টা প্রচেষ্টা নাই। তো আল্লাহ রাসূল বলছেন এই দোয়া বলে আপনি বাড়ি থেকে বের হয়েছেন, আর সাথে সাথে তিনটা জিনিস ঘটে গেছে। কি সেই তিনটা জিনিস বলতে পারবেন কেউ? তো আপনারা কোন জিনিসটা শিখেছেন? তা আফসোস হওয়া উচিত। এক, আল্লাহ রাসূল বললেন হুদিয়া, এই দোয়া বলে বাড়ি থেকে বের হওয়ার কারণে রব্বুল আলামিনের পক্ষ থেকে ওকে হেদায়েত দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
এই দুই, এই দোয়া বলার কারণে ওই যে কাজের উদ্দেশ্যে বের হয়েছিল, রব্বুল আলামিনের পক্ষ থেকে ওই কাজকে সহজ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, উপায় বাতলে দেওয়া হবে। তিন, এই সফরে বাড়ি থেকে বের হওয়ার পরে ওই যে বিপদে পড়ার কথা ছিল, ওকিয়া রব্বুল আলামিন তাকে ওই বিপদ থেকে বাঁচিয়ে নেবেন। সুবহানাল্লাহ। কল্পনা করা যায় কত শক্তিশালী দোয়া। এখনো শেষ হয়নি। আল্লাহ রাসূল আরো বললেন যে ও বাড়ি থেকে বের হওয়ার পর থেকে যে শয়তান তাকে পথভ্রষ্ট করার জন্য তার পিছনে আসার অপেক্ষায় ছিল, তাকে বিপদে ফেলার অপেক্ষায় ছিল, এই দোয়া বলার সাথে সাথে ওই শয়তান পালিয়ে গেছে। সুবহানাল্লাহ। শুধু পালিয়ে যায়নি, আল্লাহ রাসূল বলছেন এবার যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি বাড়ির বাহিরে আছে ততক্ষণ পর্যন্ত যখনই অন্য কোনো শয়তান তাকে বিপদে ফেলার জন্য বা তার ক্ষতি করার জন্য আসবে, তো অন্য শয়তান ওর দিকে যাবে, যাওয়ার আগে এই শয়তান ওই শয়তানকে গিয়ে বলবে, আরে তুমি ওই বান্দার কি করতে পারো? ওই বান্দাকে রব্বুল আলামিনের পক্ষ থেকে হেদায়েত দেওয়া হয়েছে, উপায় বাতলে দেওয়া হয়েছে, বিপদ থেকে রক্ষা করা হয়েছে। সুবহানাল্লাহ। মানে রব্বুল আলামিনের পক্ষ থেকে পরিপূর্ণ নিরাপত্তা। আমি আপনাকে বলছিলাম শয়তানের কথা, যদিও তো শয়তানের উপর আজকে আলোচনা করবো এমনটা নয়। শুরু করেছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ দিয়ে, তারপরে আমার যাওয়ার ইচ্ছা মৃত্যুর দিকে। মাঝখানে শয়তানের কথা এই জন্য বললাম যে শয়তান আসলে ঈমান আনায়ন করেছেন, তারপরে যার সাথে আপনার লড়াই শুরু হয়েছে সেটা কি? শয়তান। মানে ঈমান আনায়ন করে এখনো আপনি সালাত আদায় করেননি, তার আগে কার সাথে লড়াই শুরু হয়েছে? শয়তানের সাথে। আপনি বাড়ি থেকে আজকে কথা ভালো দুটা কথা শুনবেন মনে করে বের হয়েছেন, এই নিয়ত করার সাথে সাথে কার সাথে লড়াই শুরু হয়েছে? শয়তানের সাথে। আপনি রাস্তায় দাঁড়িয়ে আছেন, এখানে বসতে পারছেন না, তো লড়াইটা কার সাথে শুরু হয়েছে? শয়তানের সাথে। তো প্রত্যেকটা জায়গায় শয়তান বসে আছে। ইন্না শাইতান লাকুম আদুউন, শয়তান হচ্ছে তোমাদের শত্রু, ফাত্তাখিযুহু আদুওয়া। রব্বুল আলামিন বলছেন শয়তান তোমাদের শত্রু, তোমরা শয়তানকে শত্রু হিসেবে গ্রহণ করো, ওকে কখনো বন্ধু মনে করিও না। এটা আপনি মনে রাখেন যে শয়তান আমার শত্রু। বলেন শয়তান, শয়তান আমার শত্রু বলেন।